এই দেখেন, এই যে একটি প্রোডাক্ট 30-50 টাকা ডিসকাউন্ট। এত ভাই জি ব্যাগের ব্যবসাটা।
ভাই
এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট ডিসকাউন্ট, একটি প্রোডাক্ট ডাউন, একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই কত ডিজাইন দেখা
ডিজাইন দেখবেন, আপনার চাহিদা কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে। মানে একটি প্রোডাক্ট রয়েছে মাত্র 170 টাকা থেকে শুরু করে প্রোডাক্ট গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
মাত্র
রয়েছে অনেক অনেক রয়েছে 180 টাকা থেকে শুরু করে ভাই লাগবে ব্যাগের জগতের ডিজাইন।
ভাই ট্রাভেল ব্যাগ মাত্র
আর আমাদের ট্রলিটা কিন্তু মাত্র 1500 টাকা থেকে শুরু করে, এক কথায় মানে এতটা চাপ রয়েছে। তারপর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে এবং ডিজাইন করতে হবে। আসলে আমরা একেবারে কালেকশন এই ধরনের আসল একটার দাম হলো মাত্র 360 টাকা।
একদম চাইনিজ ভাই।
এটা আপনার পুরো রিস্ক মুক্ত ব্যবসা। দর্শক আসসালামু আলাইকুম, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান এবং গোপন একটি সন্ধান খুঁজছেন তারা আজই চলে আসুন চকবাজারের সবচাইতে বৃহত্তম পাইকারি মার্কেট মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে আসলে পাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় পাইকারি শোরুম। আর এখানে আসলে পাবেন একেবারে কারখানার রেডি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো। যেমন আপনি আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, আর নিজস্ব ফ্যাক্টরি থাকাকালীনই কিন্তু আমরা একেবারে কম প্রাইসের ভিতরে দিচ্ছি সমস্ত প্রোডাক্ট। বাজারের সেরা এবং আপডেট কোয়ালিটি পেতে হলে অবশ্যই আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আমাদের শোরুমে পাবেন ladies bag, trolley bag, travel bag, gym bag, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন একই শোরুমে পেয়ে যাবেন। লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট।
আচ্ছা, আপনাদের এখানে নাকি জানুয়ারির মেলা চলছে ভাই?
তো জি ভাই, আমাদের প্রতিনিয়ত বা প্রতি বছরের ন্যায়ও কিন্তু আমাদের একটি আপনার জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু একটি মেলা চলে। আর এই মেলা উপলক্ষে থাকে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট। এই সর্বপ্রথম দিচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো আসেন ভাইয়া, আজকে কথা বাড়াবো না, আজকে দেখাবো প্রোডাক্ট।
আচ্ছা, জানুয়ারি। আচ্ছা,
আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা হয়তো আমাদের ভিডিও দেখেন বা জানেন যে আমরা আমাদের কাছে কত কালেকশন রয়েছে। এই দেখেন, এই যে একটি প্রোডাক্ট 30 টাকা ডিসকাউন্ট, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট 50 টাকা ডিসকাউন্ট, তারপর দেখেন এই যে মাত্র 480 টাকা দিয়ে নিয়ে 700 টাকা বিক্রি ভাই।
কে তো ভাই
এত ভাই জি ব্যাগের ব্যবসাটা হলো লাভজনক ব্যবসা। মাত্র 480 টাকায় পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্ট গুলো। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 50 টাকা ডিসকাউন্ট, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে 30 টাকা ডিসকাউন্ট, একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট, একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই কত ডিজাইন দেখাবেন ভাই, সারাদিন তো চলে যাবে।
জি এই দেখেন কত ডিজাইন, আপনি আসলে কত ডিজাইন দেখবেন, আপনার চাহিদা অনুযায়ী যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ কন্টিনিউ ডিজাইন। দেখেন কত ডিজাইন রয়েছে আমাদের কাছে।
মানে এত পরিমাণ ডিজাইন।
তারপরে এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, মানে ছোট বড় মিডিয়াম আপনি যে কোনো রেঞ্জের প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত।
আচ্ছা,
তারপরে আসেন যারা কম প্রাইসের ভিতরে খোঁজেন, যেমন 200 টাকা, 220 টাকা, 30 টাকা, 50 টাকা, এরকম দামের অনেক অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
50 টাকা,
জি তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে মাত্র 160 টাকা। তো এরকম 160 টাকা, 200 টাকা, 180 টাকা, 90 টাকা, এরকম ধাপে ধাপে আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে ভাই।
এত কম, মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
জি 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 ভাই, দেখেন কত প্রোডাক্ট দেখবো ভাই, কত প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দেখেন প্রোডাক্টের শেষ নেই।
প্রোডাক্টের শেষ নাই,
তারপরে এই স্কুল ব্যাগ পাবেন মাত্র 70 টাকা থেকে শুরু করে, জি মাত্র 70 টাকা থেকে শুরু করে।
মাত্র 70 টাকা থেকে।
তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে। আসলে আমি যদি প্রত্যেকটা ডিজাইন দেখাতে যাই তাহলে কিন্তু আমার অনেক টাইম লেগে যাবে। তো জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সব কয়টা আইটেমই কিন্তু একেবারে বাজারের সেরা কালেকশন। সব যারা এই যে এই ধরনের অনলাইনের প্রোডাক্ট খুঁজেন, অনলাইনের সেরা সেরা কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যেমন আপনি অনলাইনে সেল করছেন এগুলা 2000 থেকে 1800 টাকা, কিন্তু আমরা দিচ্ছি একেবারে কম প্রাইসের ভিতরে। আসলে প্রাইস গুলো বলবো না আমরা।
মানে প্রাইস করলে আসলে সবাই নিতে।
জি জি। তারপর আসেন আমাদের কাছে পাবেন ট্রাভেল ব্যাগ। এই ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন।
ট্রাভেল ব্যাগ
একটি ডিজাইন রয়েছে 180 টাকা থেকে শুরু করে ভাই।
কত টাকা থেকে শুরু ভাই ট্রাভেল ব্যাগ? মাত্র 180 টাকা থেকে।
এই দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে এই যে ডোল ব্যাগের ভিতরে একটি ডিজাইন রয়েছে, তারপরে একটু ছোট সাইজের জিম ব্যাগ যারা চান জিম ব্যাগ রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই ধরনের ডোল ব্যাগ পাবেন, তারপরে দেখেন এই ধরনের জিম ব্যাগ পাবেন, তারপরে এই ধরনের বেবি ব্যাগ পাবেন। মানে A to Z সব কালেকশন আমাদের কাছে পাবেন।
মানে ব্যাগের জগতে যা কিছু
যে ব্যাগের জগতে আপনি যেই কোনো ধরনের ব্যাগ চান ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন এই ধরনের কাপড়ের ব্যাগ, মানে মোট কথায় অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে দেখেন এখানে রয়েছে অনেক ডিজাইনের আটিখান্টার প্রোডাক্ট। তারপরে আসেন যারা অফিসিয়াল 4G চান তাদের জন্য রয়েছে অফিসিয়াল 4G, এবং আপনারা চাইলে কিন্তু এগুলো নিজস্ব নাম এবং লোগো দিয়ে সমস্ত সমস্ত প্রোডাক্ট নিতে পারেন।
official কোম্পানির নামে নেওয়া যাবে
জি, আমাদের এই 4G রয়েছে 10 থেকে 15টা ডিজাইন, আর আমাদের ডিজাইন গুলো খুব সুন্দর।
10 থেকে 15টা
তারপরে এই ধরনের অফিসিয়াল গুলো পাবেন আমাদের কাছে। তারপরে এই ধরনের ছোট ল্যাপটপ ব্যাগ পাবেন। মানে মোট কথা A to Z আপনি যেই কালেকশন চাইবেন ইনশাল্লাহ সব কালেকশন কিন্তু আমরা দিচ্ছি।
A to Z আপনারা দিতে পারবেন। জি,
তারপরে দেখেন আমাদের এখানে রয়েছে আপনার ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, তারপরে সাইকেল ব্যাগ, তারপরে এই ধরনের আটিখান্টার প্রোডাক্ট গুলো যারা চান কম প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন। এই একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে আপনার আরো অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে।
মানে কালেকশনের শেষ নাই, এত এত কালেকশন আসলে এক ভিডিওতে আর এত কালেকশন দেখানো আসলে সম্ভব না। তো আপনারা যারা পাইকারি দামে ব্যাগ নিয়ে বিজনেস করতে চান, লাভবান হতে চান, আপনারা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে পারেন। এখানে আপনারা ব্যাগের জগতে A to Z সব রকম ব্যাগ পাবেন। তো এখানে আসলে সব হচ্ছে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগের পাশাপাশি কিন্তু ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ, তারপর লেডিস ব্যাগ কালেকশন আছে, আমরা যাব।
এই যে এই ধরনের কোচিং ব্যাগও আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে শুরু করে সমস্ত দামের ভাই।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন পাবেন ভাই। চক বাজারে হয়তো ডিজাইন, এত ডিজাইন আপনাকে কেউ দেখাতে পারবে না। আর আপনারা যারা পাইকারি ব্যবসা করেন তারা অবশ্যই শোরুম দেখেই বুঝতে পারেন যে শোরুমে কত কত ডিজাইন রয়েছে। দেখেন কত ডিজাইন চান আপনি, ডিজাইনের শেষ আছে, মানে শুরু আছে শেষ নাই, এত পরিমাণ ডিজাইন। দেখেন কত ডিজাইন লাগবে ভাই, কত ডিজাইন লাগবে, ব্যাগের জগতের ডিজাইনের শেষ নাই ভাই।
মানে এত এত কালেকশন ভাই,
ইউজ পরিমাণ স্টকে রয়েছে আমাদের। তো আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করলে আসলে বুঝতে পারবেন যে আমাদের কত ডিজাইন রয়েছে।
বুঝতে পারবেন
আপনি যদি আপনার যেই প্রতিষ্ঠানই দোকান হোক না কেন, কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট। তো দর্শক, আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি।
ভাই এইগুলো কি
আসলে এগুলো ব্যাগ আপনারা দেখেন, আমি কিন্তু শুরু থেকেই বলেছি আমাদের কিন্তু ইউজ পরিমাণ কিন্তু স্টকে রয়েছে। দেখেন কত ডিজাইন লাগবে, ব্যাগের জগতের ডিজাইনের শেষ নাই ভাই। আর আমাদের কাছে কি নাই সেটা জিজ্ঞাসা করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন A to Z সব কালেকশন। এই ধরনের বাজার ব্যাগগুলো পেয়ে যাবেন 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 80 টাকা এরকম করে। তারপরে দেখেন এখানে রয়েছে আমাদের ট্রলি, ট্রলিরও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ট্রলি ব্যাগ? এগুলো কি কার্টুন ওয়াইজ থাকবে ভাই?
যে ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে একেবারে দেশি বিদেশি সব রেঞ্জের ট্রলি পাবেন। আর আমাদের ট্রলিটা কিন্তু মাত্র 1500 টাকা থেকে শুরু করে, জি দুই পিস তাও আবার 1500 টাকা।
বলেন কি এত কমে?
মানে এক কথায় আপনি যদি ব্যাগের ব্যবসা করেন অবশ্যই লাভজনক ব্যবসা। তো দর্শক দেরি না করে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইনের ব্যাগের কালেকশন। তো দর্শক, যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বাজারে যে সব আপডেট কালেকশন রয়েছে সকল আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের একই শোরুমে। তো আমাদের শোরুমটি আপনারা অবশ্যই ভিজিট করবেন। একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট একই শোরুমে পেয়ে যাবেন। এবং সামনে যেহেতু জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস উপলক্ষে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে বিশেষ মেলার আয়োজন। আর এই মেলা উপলক্ষে রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টের ডিসকাউন্ট। তো দেখেন এখানে কিন্তু পার্স ব্যাগ রয়েছে, তারপরে দেখেন এখানে কিন্তু আপনার রয়েছে যেসব সাইড ব্যাগ গুলো বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা,
খুব ট্রেন্ডিং আছে এগুলো ব্যাগগুলো।
এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক ডিজাইন।
আচ্ছা, কত টাকা থেকে শুরু?
তো দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন। আমাদের সাইড ব্যাগ গুলো মাত্র 55 টাকা থেকে শুরু করে আমাদের ব্যাগের আইটেমটা 55 টাকা থেকে শুরু করে অনেক ধরনের দামের রয়েছে।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম,
তারপরে যেসব আপুরা রয়েছে কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ে, তো তাদের জন্য কিন্তু এই যে বর্তমানে কিন্তু এক কথায় মানে এতটা চাহিদা যা বলার বাহিরে, এগুলো বলা হয় টুট ব্যাগ। আর এই টুট ব্যাগের ভিতরে কিন্তু কালার রয়েছে আপনার 5 থেকে 6টি করে কালার রয়েছে। এবং আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন। একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে কত সুন্দর একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন আরো অনেক অনেক কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে। আসলে ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু মন খুলে যে প্রোডাক্ট দেখানো যায় সেরকম কিন্তু আমরা দেখাতে পারছি না আসলে।
মানে তো হাজার হাজার কালেকশন।
সব দেখালে কিন্তু অনেক লং হয়ে যাবে।
আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে, দেখেন এই যে কত কত কালেকশন। তারপরে দেখেন এই যে আমার হাতে একটি প্রোডাক্ট, মানে এক কথায় মানে আপনি যদি কেউ যদি আপনাকে বলে যে এটা চাইনিজ, আপনার চাইনিজ বিশ্বাস করতে হবে। আসলে আমরা একেবারে নিখুঁত ভাবে যে কাজগুলো করি এরকম হয়তো কেউ করে না।
একদম চাইনিজ ভাই,
দেখেন যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে দেওয়ার কোনো সুযোগ নাই, চাইনিজ না বাংলা
তারপর দেখেন এই যে একেবারে নিউ আপডেট কালেকশন, এই ধরনের লেডিস ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই, একদম ইউনিক ভাই, এগুলো
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আসলে আমরা সব সময় কিন্তু সুন্দর করার চেষ্টা করি, এই কারণে হয়তো আপনি বাজারে হাজারো ব্যাগ পাবেন, হাজারো দোকান পাবেন, কিন্তু আপডেট কিছু বিক্রি করতে পারবেন না। তো আমরাই একমাত্র আপডেট কালেকশন দিচ্ছি। এই যে দেখেন এইগুলো হলো লুজ ব্যাগ, আর এই লুজ ব্যাগের ভিতর কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন।
হিউজ পরিমাণ কালেকশন,
তারপরে যেসব আপুরা একটু বড় টাইপের ব্যাগ চায়, যেমন একটু এই ধরনের বড় টাইপের ব্যাগ চায়, এই ধরনের বড় টাইপের ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন কত কালেকশন। আসলে আমি যদি কালেকশন দেখাই অনেক টাইম লেগে যাবে।
সারাদিন চলে যাবে।
তারপরে দেখেন এই যে এই ধরনের ব্যাকপ্যাক গুলো, এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্যাকপ্যাক
ভাই আমি একটা আজকে কথা বলি, হয়তো আপনারা বুঝবেন। দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম হলো মাত্র 360 টাকা, কিন্তু এগুলো খুচরা বাজারে বিক্রি হচ্ছে 500, 600, যার কাছ থেকে যা নিতে পারে। তো এক কথায় মানে একটি ব্যাগে আপনার নর্মালি যদি আপনি লাভ করেন তাও 200-300 টাকা লাভ করতে পারবেন। তো এই ব্যবসাটা যারা শুরু করতে চান বা ভাবছেন যে কি করবেন, তাদেরকে আমি বলবো যে ভাই ব্যাগের ব্যবসাটা করুন। আর এই ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা যেটা আপনার পুরো রিস্ক মুক্ত ব্যবসা। যেমন আপনি একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি আপনি 2 বছরও যদি রাখেন, আপনার দোকানে না চলে, এই প্রোডাক্টটা আপনার পচবে না, গলবে না, রানার টেম্পার যাবে না।
পচবে না।
সো এক কথায় আপনার রিস্ক মুক্ত ব্যবসা। তো দর্শক আজকে এই পর্যন্তই শেষ করলাম। আমাদের শোরুমে আসবেন, আপনারা ভিজিট করবেন। আসলে ভাই আমাদের শোরুম ভিজিট করলে যে আপনার আমাদের প্রোডাক্ট কিনতে হবে সেরকম কোনো কথা না, জাস্ট একটু এসে আমাদের শোরুম ভিজিট করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা বাজার থেকে কম দামে প্রোডাক্ট সেল করছি নাকি আসলে আমাদের কারখানা রয়েছে নিজস্ব, আর নিজস্ব কারখানা থাকাকালীন কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্টগুলো কম দামে বিক্রি করতে পারি। আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা, আর আমরা সেই পন্থা অবলম্বন করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তীতে নতুন কিছু নিয়ে নতুন ভাবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।